হাইট দু ইঞ্চির জন্য বাদ দিয়েছে।
মানে তো সাতষট্টি এসছে।
হ্যাঁ, উনসত্তর পর্যন্ত নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে ফুল টাইম দিচ্ছে তো?
টাইম ফুল দিচ্ছে, কিন্তু মনে হচ্ছে যেন একটু কমিয়ে দিচ্ছে।
আচ্ছা, তোরা তো সেকেন্ড ফেজে pass. Join my friends, welcome back to our YouTube channel Unique Bengal Academy. Unique Bengal একাডেমির পক্ষ থেকে কিন্তু আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। তারা কলকাতায় আরও র্যালি দিচ্ছ এবং ব্যারাকপুরে আরও র্যালি দিচ্ছ, প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দিলসে স্যালুট। তো বন্ধুরা, কাল থেকে শুরু হচ্ছে কিন্তু কলকাতায় আরও র্যালি। এতদিন ব্যারাকপুরে আরও র্যালি ছিল, তো আমি যতটা চেষ্টা করেছি ভিডিও দেওয়ার, কিন্তু এখানে সেরকম পরিস্থিতি নেই, তো সে কারণে আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি। তোমরা দেখতেই পাচ্ছ army এরিয়ার মধ্যে আমি রয়েছি, আমার পিছনে যে টিনের ঘেরাটা রয়েছে, টিন দিয়ে যে ঘেরে দেওয়াটা রয়েছে, এর ভেতরে কিন্তু আমাদের কলকাতায় আরও এবং ব্যারাকপুরে আরও র্যালি চলছে। তো র্যালির ভিডিও আজকে ষোলো তারিখ, আজকে র্যালিতে কতজন করে ছেলে ধরলো, কতজন করে পাস করালো, এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ এ টু জেড দেওয়া থাকবে। তো আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এবং যারা আমার চ্যানেলে পুরনো তারা তো অবশ্যই জানো যে আমি সম্পূর্ণ একদম সঠিক তথ্য তোমাদের দিই আমার এই ভিডিওর মাধ্যমে, এবং ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে আজকে ষোলো তারিখ র্যালির কন্ডিশন কী, কতজন করে ছেলে নেওয়া হচ্ছে, আজকে সন্ধেবেলা আজকে মেডিকেল টুকুন কতজন পাবে, সব কিছু আমার এই ভিডিওতে কিন্তু অবশ্যই থাকছে। জয় হিন্দ। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকো।
তিরিশ প্রথম ব্যাচে মানে তিরিশ জন নিয়েছে, আমাদের ব্যাচে আছে নিয়েছিল একুশ জন।
এবার এক এবার সেখান থেকে
সেকেন্ড ব্যাচে
হুম,
সেখান থেকে ফার্স্ট ব্যাচ একটু কম হয়েছে, কম ঢুকেছে।
আমি ঢুকি স্যার গেছি, আমি
ফার্স্ট ব্যাচ আর সেকেন্ড ব্যাচে ধরেছে কত? সেকেন্ড ব্যাচ একুশ জন ধরেছে বললো, সেকেন্ড ব্যাচ একুশ জন ধরেছে বললো, তাই তো?
সেকেন্ড ব্যাচটা বলতে পারবো না, কিন্তু ফার্স্ট ব্যাচটা এরকম তিরিশ
হ্যাঁ,
তিরিশ জন তিরিশ জন নিয়েছে।
ওরকম।
পঞ্চাশ ষাট কিন্তু ধরেনি আজকে। আজকে ফার্স্ট ব্যাচে আজকে প্রচণ্ড কম নিয়েছে।
আজকে প্রচণ্ড কম নিয়েছে, কারণ আমরা যখন টাইম শেষ করেছি, টাইম সেই তুলনায় দেখতে পাচ্ছি যে টাইম মানে অনেক, যেখানে
অ্যাকচুয়ালি আজকে আমার মনে হয় অ্যাকচুয়ালি আজকে ছেলেরা অনেক কম টাইম পেয়েছে।
যেখানে আমাদের দ্বিতীয় গ্রুপ বা তৃতীয় গ্রুপে ঢোকার কথা, সেখানে হঠাৎ করে চার নম্বর গ্রুপ হয়ে যাচ্ছে,
চার নম্বর গ্রুপে সঙ্গে সঙ্গে গ্রুপ পাল্টাচ্ছে।
সঙ্গে সঙ্গে গ্রুপ পাল্টে দিচ্ছে।
দেখতে পেলে যে আমি একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, ও কিন্তু বললো, এবং আমরা প্রত্যেকে আমরা সকাল থেকে কিন্তু যতক্ষণ না র্যালি কমপ্লিট হয়েছিল, মানে আজকে র্যালি শুরু হয়েছিল প্রায় সাড়ে তিনটে ভোর, সাড়ে তিনটে তিনটে চল্লিশ এরকম সামথিং টাইমে র্যালি শুরু হয়েছে। তো সেই টাইম থেকে এতক্ষণ অবধি মানে সকাল সাতটা অবধি প্রায় আমরা প্রত্যেকটা ছেলের কাছে ভালোভাবে জেনেছি, জানার পর কিন্তু তোমাদের আমরা ভিডিও দিচ্ছি। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, আজকে ব্যারাকপুর এয়ারোর যে র্যালি চলছিল, সম্ভবত হুগলি ডিস্ট্রিক্ট আর ডিস্ট্রিক্টগুলো যেগুলো ছিল, ওই ডিস্ট্রিক্টে কিন্তু আজকে অত্যন্ত কম ছেলে ধরা হয়েছে, ঠিক আছে? মানে একশো ছেড়ে তিরিশ, পঁচিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম। আজকে আটটা টোটাল আটটা ব্যাচের রানিং হয়েছিল। এই আটটা ব্যাচের রানিংয়ের মধ্যে কিন্তু প্রত্যেকটা ব্যাচে প্রায় চল্লিশ এর ক্রস কিন্তু করেনি, ঠিক আছে? তো ছেলেগুলো যারা পাস করেছে ওরা ঠিকঠাকভাবে গণেনি। তো আমি তোমাদের বলে দিচ্ছি, আমরা একজন নয় অনেকজনের থেকে ভালোভাবে জেনেছি, জানার পরে আমি তোমাদের বলছি প্রত্যেকটা ব্যাচে, মানে আজকে যে আটটা ব্যাচ রানিং হয়েছিল, এই আটটা ব্যাচে রানিংয়ের মধ্যে কিন্তু প্রত্যেকটা ব্যাচে এর বেশি ধরেনি, মানে কত বলতো, চল্লিশের বেশি কিন্তু ধরেনি। তো সেদিক থেকে আমি বলতে পারি আজকে কিন্তু ছেলেদের থেকে অনেক অনেক কম স্টুডেন্ট কিন্তু ধরা হয়েছে এই রানিংয়ে। তো যেমনটা বন্ধুরা তোমাদের বলেছিলাম যে সেকেন্ড ফেজ সেকেন্ড ফেজে যাদের র্যালি হচ্ছে তাদের কিন্তু ছেলে অত্যন্ত কম ধরা হচ্ছে। তো বাকি দেখা রইল কলকাতায় আরও র্যালি তো কাল থেকে স্টার্ট, কলকাতায় আরও কী কন্ডিশন হয়। আমি তো এখানে রয়েইছি এবং তোমরা যারা আসছো, যারা ঠিকানা পাচ্ছ না কীভাবে আসবে এবং যারা মেডিকেল সমস্যা নিয়ে চিন্তিত আছো যে পাস করেছো আমার মেডিকেল কী হবে, হ্যাঁ তোমরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবে, আমি সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের মেডিকেল চেকের ব্যবস্থা করে দেবো। এবং আমি তোমাদের একটা কথা বলে রাখি, প্রচুর ঠান্ডা, সবাই কিন্তু ঠান্ডার প্রয়োজনীয় জামা কাপড় নিয়ে আসবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, চ্যানেলটা পুরোপুরি দেখতে থাকো, আমি তোমাদের যাবতীয় কিন্তু ডিটেলস দিয়ে দেবো এই ব্যারাকপুর থেকেই। জয় হিন্দ, জয় ভারত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এবং নতুন কিছু ভিডিওর সাথে, নতুন কিছু অভিজ্ঞতার সাথে। জয় হিন্দ।